রসুল একরাম সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই উম্মদকে চমৎকার একটি সুসংবাদ দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিস আল্লাহ রসুলের অত্যন্ত প্রিয় সাহাবী হজরত আনসরদি আল্লাহ আনহু বলেন আমি রসুল একরাম সাল্লাহ আলী ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আদম

لو بلغت ذنوبك عنان السماء ثم استغفرتني غفرت لك اي ادم সন্তান তোমার গুনাহ যদি আকাশ সম পরিমাণ হয়ে যায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি رب আলামিন অবশ্যই তোমাকে ক্ষমা করে দেব سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم মহান মালিক আরো বলেন ইয়া ইবনে আদম

সাক্ষাৎ করব অর্থাৎ যদি কোন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরিক না করে পৃথিবী সমপরিমাণ গুনাহ করে মহান মালিক তাকে ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি العظیم কি চমৎকার সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে মহান মালিকের সাথে কখনোই কাউকে শরিক না করা এবং আল্লাহ রব্বুল আলেমিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা তার কাছে নিজের গুনাহের জন্য মাগফিরাত কামনা করা মহান মালিক আমাদের প্রত্যেককে ক্ষমা করে দিন আমিন